যেখান থেকে শুরু সেখানেই ফিরে তাকাই আজ। আমাদের প্রথম দেখা, প্রথম কথা, প্রথম অনুভূতি, সবকিছুই যেন এখনও নতুন। সেই মুহূর্তগুলোই আমাদের ভালোবাসার ভিত্তি তৈরি করেছে। বছর যায়, সময় বদলায়, কিন্তু ভালোবাসা থেকে যায় একই রকম গভীর, একই রকম মিষ্টি। প্রতিদিন, প্রতি মুহূর্ত আমরা একসাথে গড়েছি স্মৃতির এক অমূল্য ভাণ্ডার। একসাথে থাকার প্রতিশ্রুতি শুধু একটি শব্দ নয়, এটি ভালোবাসার এক দৃঢ়বন্ধন। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি সাফল্য, প্রতিটি চ্যালেঞ্জ, সবকিছুই একসাথে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি নিয়ে নতুন আরও একটি বছর শুরু করলাম। আজকের দিনটিকে স্পেশাল করার জন্য আমি চলে আসলাম ফুলের দোকানে। ফুলের দোকান থেকে বাছাই করে আমি সুন্দর সব ফুলগুলোকে নিয়ে নিলাম। ফুল কেনা শেষে আমি হ্যাপি অ্যানিভার্সারির কিছু স্টিকার কিনে নিলাম। দোকানের ছোট ভাই ছিল খুবই আন্তরিক, সে আমাকে বুঝিয়ে দিচ্ছিল স্টিকারগুলো কিভাবে ব্যবহার করতে হবে। এরপর চলে এলাম আমি একটি কেকের দোকানে। কেকের দোকানে এসে অনেক কেক দেখে আমি কনফিউশন হয়ে গেছি, এত কেকের মাঝখান থেকে কোন কেকটি নেব। ফাইনালি এই ছোট কেকটি আমার নজর কাড়ে এবং দোকানদারকে আমি বলি অ্যানিভার্সারির কিছু নাম লিখে দিতে। দোকানদার ভাই ওনার হাতের কাজ করতেছে, আপনারা আপনাদের হাতের কাজ করুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে দেন এবং ভিডিওতে একটি লাইক করে দেন, কারণ আমার এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে। এরপর কেক নিয়ে আমি চলে আসি আমার রুমে। রুমে এসে আমি আমার হাতের কাজে লেগে পড়ি, কারণ দোকানদার ভাই দোকানদার ভাইয়ের হাতের কাজ করেছে, আপনারা আপনাদের হাতের কাজ করেছেন, এখন আমি আমার হাতের কাজ করব। তো চলুন আমার রুমটাকে গুছিয়ে নেই। দেয়ালের আটার সাথে আমি জরিগুলোকে সুন্দরভাবে লাগিয়ে নিলাম। আমার জরি লাগানোর কাজ প্রায় শেষ। এখন কাজ হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারির বেলুনগুলোকে ফুলিয়ে নেওয়া। জরি লাগানো শেষ। এখন আমি আমার হ্যাপি Anniversary বেলুনগুলোকে খুব যত্ন সহকারে ফুলিয়ে নেব। এবার বেলুনগুলোকে সেট আপ করে নিলাম। এটা হচ্ছে আমার ডেকোরেশনের ফাইনাল লুক। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ডেকোরেশনটি কেমন হয়েছে। তো আমার কিউট কেকটিকে সাজিয়ে নিলাম। এখন আমরা কেকটিকে কাটবো।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।